আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেক আপুরাই আমাকে বলছিল, আপু সামারের জন্য কিছু আনো, কারণ বাইরে এত বেশি গরম, আমরা যাতে ঘরেও পরতে পারি বাইরেও পরতে পারি এরকম কোনো ড্রেস নিয়ে আসো। তো সবার জন্য নিয়ে আসলাম সামারের কুর্তি টু পিস কালেকশন। এটাতে আপনারা এত সুন্দর একটা প্রিন্ট পাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট করে দেওয়া আছে, আপনাদের যে প্রিন্ট ইচ্ছা ওইটাই নিতে পারবেন। আর কাপড়টা এত বেশি সফট, যখন আপনি পরবেন আপনার কাছে মনে হবে যে আমি কিছুই পরিনি, এত বেশি আরামদায়ক। এবং মজার বিষয় হচ্ছে এটা দুই পাশে আপনারা দুইটা পকেট পাবেন। স্টাইলিশ কুর্তিতে দেখবেন সবসময় পকেট থাকে এবং পকেট আপনি যে কোনো কিছু ক্যারি করতে পারবেন, এটাই হচ্ছে এই ড্রেসের বিশেষত্ব। তো সাথে প্যান্ট যেটা পাবেন, প্যান্টটাও কিন্তু অনেক বেশি স্টাইলিশ। প্যান্টের লং পাবেন আপনারা থার্টি এইট প্লাস এবং প্যান্টটা দেখুন কি সুন্দর কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ এবং নিচে সুন্দর করে কুচিও দেওয়া আছে। এরকম প্যান্ট যদি আপনি আলাদা কিনতে চান আপনাকে অনেক প্রাইস দিয়ে কিনতে হবে। তার উপরে এটা হচ্ছে সম্পূর্ণ সুতি, লিলেন না, এটা সম্পূর্ণ সুতি কাপড়ের। তো এই সুতি কাপড়ের প্যান্ট আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো যে যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করবেন, কারণ এই কালেকশনগুলো থাকে না, যেহেতু সামারের জন্য এগুলো নিয়ে আসা হয়। তো এগুলো প্রিন্টগুলো আমাদের কাছে খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এবং প্রত্যেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সেম ক্যাটাগরিতে সেম ডিজাইনে আছে। আর পায়জামাও প্রত্যেকটা আপনারা হোয়াইট কালারের মধ্যে এরকম কাজ করা পেয়ে যাবেন, জাস্ট জামার ডিজাইনটা আপনারা চুজ করতে পারবেন। তো যাদের যাদের পছন্দ তারা দ্রুত ইনবক্স করবেন। এবং প্রাইস কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, জামা এবং পায়জামা ফুললি রেডিমেড ছশো পঞ্চাশ টাকায় এত বড় একটা অফার আমরা দিচ্ছি আপনাদেরকে। সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে সবথেকে কম প্রাইসে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। তো আপনারা কেউ এই অফারটা মিস করবেন না, যাদের লাগবে খুব দ্রুত ইনবক্স করবেন। অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ডিজাইন, আপনাদের যে কালারের পছন্দ সেটাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করবেন। প্রত্যেকটা কুর্তির গলার মধ্যে আপনারা সেম ডিজাইন পাবেন এবং তিনটা করে বাটন পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারগুলো এবং অবশ্যই আপনারা প্রত্যেকটা কুর্তির মধ্যে পকেটও পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা সালোয়ার, যেটার মধ্যে আপনারা সম্পূর্ণ কাজ করা পাবেন।